সারাদিন অনেক কাজ করলেও শুক্রবারে মনে হয় কাজটা একটু বেশিই থাকে। আর শুক্রবার মানে স্পেশাল কিছু। এই দিনে ছেলে ও তার বাবাও বাসায় থাকে। এই একটা দিন চেষ্টা করি স্পেশাল কিছু করতে, পরিবারের জন্য করতে কিন্তু বেশ আনন্দই লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো একটি বড় ভিডিও নিয়ে চলে এলাম। শুক্রবার মানেই তো স্পেশাল দিন, স্পেশাল রান্নাবান্না। তো আজকেও রান্না করব ফ্রাইড রাইস, সাথে চিকেন কারি। তো প্রথমে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম। এখানে আমি চিকেনটাকে ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছিলাম। চিকেনটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এটাকে আমি কষিয়ে নিলাম। আর এরপরে আমি এর মধ্যে কিছুটা আলু দিয়ে দিব, কারণ আমরা বাঙালি, আলু ছাড়া আমাদের একদমই চলে না। আর আমার ছেলে মেয়ের তো আলু লাগবেই লাগবে। তো আলু দেওয়ার পরেও আমি এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে কিছুটা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, যেন এই অল্প তাপে এবং অল্প পানিতে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করে দেব, কারণ এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না। মাংসটা যেহেতু আমি আগে থেকেই ভেজে নিয়েছি। আর এবার আমি গোটা কাঁচামরিচ উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এরপর কিছুক্ষণ 2-3 মিনিট পরেই আমি মাংসটার চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে আরেকটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে তাতে রসুন কুচি দিয়েছি। আর সেটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি গাজর, বরবটি আর এখানে ছিল বাঁধাকপি, এগুলো দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে দিলাম, এটাকেও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আমি এর মধ্যে দুটো ডিম দিয়েছি আর ডিমের উপরে গোলমরিচ গুঁড়োটা ছিটিয়ে দিয়েছি। এবার ডিমটাকে বেশ ভালো করে ঝরঝরা করে ভেঙে নিতে হবে আর তারপরে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। আর আগে থেকেই আমি এর মধ্যে একটু সয়া সসও দিয়েছি। আগে থেকেই আমি পোলার চাউলটাকে প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছিলাম। তো অর্ধেকের বেশি যখন কুক হয়ে গেছে, এটাকে আর রান্না করতে বেশি সময় লাগবে না। এরপরে আমি এই সবজিগুলোর মধ্যে এটাকেও দিয়ে দিলাম। এবার বেশ ভালো মতো এটাকে উল্টে পাল্টে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে, দেখেই তো ভীষণ লোভ লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই খুবই খুবই সুস্বাদু হয়েছিল। আর এর উপরেও আমি কালো গোলমরিচ গুঁড়োটা ছিটিয়ে দিয়েছিলাম। আমার রান্না মোটামুটি ডান। এবার পরিবেশনের পালা। এখানে আমি ফ্রাইড রাইসটা নিয়ে নিয়েছি আর এই যে চিকেন কারিটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আমার ছেলের জন্য উঠিয়েছি। তাকে যদি এইভাবে আমি খাবার পরিবেশন করি, সে অনেক বেশি খুশি হয়ে যায়। আমি তার খুশির জন্য সব কিছুই করতে পারি। তো এই খাবারটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানাবেন সকলে। আল্লাহ হাফেজ।